না, আমার ছাদে উঠে এখনো প্রেম করা হয় নাই, এটা বাকি আছে লাইফে।
করা হবে না।
ইনশাআল্লাহ করা হবে। আর ঝগড়া করার পিছনে রিজনগুলো থাকে ছেলেরাই। ঝগড়ার টপিকটা তুলে দিয়ে সে বলে, আমি তো কিছু করি নাই, মানে তখন দোষটা পড়ে মেয়েদের উপর, ও চিল্লাইতেছে, ও রাগ দেখাচ্ছে। যখন ভয়ে থাকি তখন সাধারণত এক কাপ চা খেয়ে ফেলি। অবশ্যই ভালোবাসার মূল্যটাই বেশি, কিন্তু অন্যদিক থেকে দেখলে টাকার মূল্যটাও আছে। টাকা ছাড়া তো জীবন চলে না, কিন্তু একজন ভালোবাসা মানুষ ছাড়া জীবনটা পার করা সম্ভব না। মেয়েরা টেনশন করে বেশি তার হলো ফিউচার নিয়ে, তার লাইফে কি হবে, সামনে কি ঘটতে চলেছে সেগুলো নিয়ে। অবশ্যই না, প্রেম সবসময় মধুময় হয় না, ঝগড়া তারপরে মারামারি কাটাকাটি লাগেই থাকে অলওয়েজ। মানে সবচেয়ে বোকামির কাজ ছিল, এটা বলতে চাই না, এটা আবার পারবো না।